এক শ্রেণীর হুজুর এই দ্বীনকে নষ্ট করেছে, এক শ্রেণীর হুজুর এই মানুষদের ঈমানকে নষ্ট করেছে। মর্মে আরেকটা হাদিস শোনাইতে চাচ্ছি। দারিমি এবং মিশকাত একই হাদিসের গ্রন্থে হাদিসটা আসছে। মিশকাতুল মাসাবি কিতাবুল ইলম, বিদ্যা সংক্রান্ত একটা অধ্যায়, ফাসলুস সানি, দ্বিতীয় পরিচ্ছেদের 269 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আবু হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনু হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে জিজ্ঞাসা করছেন, ইয়া ইবনা হুদাইর, হে ইবনু হুদাইর, তুমি কি জানো, হাল তা'রিফু মা ইয়াহদিমুল ইসলামা, তুমি কি জানো ইসলামকে কোন বিষয়টা ধ্বংস করে দিবে? হে ইবনু হুদাইর, তোমার কি জানা আছে? তুমি বলো তো দেখি ইসলামকে কোন বিষয়টা ধ্বংস করে দিবে? ইবনু হুদাইর বলতেছেন, আপনি একজন বিজ্ঞ সাহাবী এবং আপনি একজন আমিরুল মুমিনিন, আপনি একজন অর্ধ পৃথিবীর শাসক, অতএব আমার চেয়ে আপনার জ্ঞান বেশি, অতএব আপনি বলেন ইসলামকে কোন বিষয়টা ধ্বংস করে দিবে। তিনি এখন বলছেন, ইয়াহদিমুহু, ইসলামকে ধ্বংস করে দিবে জাল্লাতুল আলেম, আলেমের পদস্খলন। আলেমের পদস্খলন, আলেমের পদস্খলন মানে এই আলেম পদস্খলিত হবে এ কথা রসুল জানতেন, আলেমের পদস্খলন হবে এ কথা সাহাবায়ে কেরাম জানতেন। কারণ এই আলেম নিজেদের জন্য সব করার জন্য মানে প্রস্তুত আছে, নিজেদের স্বার্থের জন্য, নিজেদের পকেট ভারী করার জন্য, নিজেদের স্বার্থের জন্য যা ইচ্ছা তাই তাই করার জন্য তারা প্রস্তুত আছে। এই জনগণের ঈমান এবং আকীদার দায়ভার তারা নেবে, এজন্য তারা প্রস্তুত নেই। যার কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী তিনি বলছেন, ইয়াহদিমুহু, ইসলামকে ধ্বংস করবে, জাল্লাতুল আলেম, আলেমের পদস্খলন। আমি বলতে চাই, আপনাদেরকে আগে প্রশ্ন করি, বলেন তো আমাদের সমাজের আলেম পদস্খলিত হয়েছে কি হয়নি? হয়েছে। তাহলে তো দলিল দেওয়ার আর দরকার নাই, তবে দলিলটা দিচ্ছি যেহেতু ভিডিও হয়ে যাচ্ছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 80 কিংবা 82 দিন পূর্বে একটি কথা বলেছেন, যে কথাটি শরহুস সুন্নাহ এবং মিশকাত দুটি হাদিসের গ্রন্থে হাদিসটা আসছে। মিশকাতুল মাসাবি কিতাবুল ঈমান, ঈমান সংক্রান্ত একটা অধ্যায়, বাবুল ইতিসামি বিল কিতাবি ওয়াস সুন্নাহ, কোরআন এবং সুন্নাহর উপর অবিচল থাকা সংক্রান্ত একটা আলাদা অনুচ্ছেদ পাবেন। এই অনুচ্ছেদের মধ্যে ফাসলুস সানি দ্বিতীয় পরিচ্ছেদের 187, 188 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি। তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা এই দুইটি জিনিসকে যদি তোমরা আঁকড়িয়ে ধরো তাহলে তোমরা কোনোদিনই পদস্খলিত হবে না, তোমরা কোনোদিনই বিভ্রান্ত হবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফিহিমা, আর সেই দুইটি হলো কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব তথা কোরআন, ওয়া সুন্নাত রাসূলিহি, এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ তথা হাদিস। আমার প্রশ্ন আরো একটি আপনার নিকটে, এ দেশের কত পার্সেন্ট হুজুর, এ দেশের কত পার্সেন্ট মানুষ, এ দেশের কত পার্সেন্ট আলেম কোরআন এবং হাদিসকে গ্রহণ করেছে?
আমি আপনার কাছে পার্সেন্টটা শুনতে চাচ্ছি না, পার্সেন্টেজ আমি শুনতে চাচ্ছি না, তবে আপনি নির্ণয় করবেন কত পার্সেন্ট মানুষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং আল্লাহর দেওয়া কোরআনকে তারা গ্রহণ করেছে।